এখন সেপ্টেম্বর মাস, আর মাত্র দুইটা মাস পর থেকে প্রপারভাবে শীতের আবির্ভাব শুরু হবে। আর কমলা মালটায় তখন রং আসা শুরু করবে, কমলা মালটা পাকতে শুরু করবে। তো দুই মাস হাতে সময় আছে, এই সময়ের মাঝে আমাদেরকে কিছু খাবার গাছের গোড়ায় দিতে হবে যাতে করে গাছের ফলের মিষ্টতা বৃদ্ধি পায়। কিছু সার আছে এমন যেগুলো ইউজ করলে ফলের মিষ্টতা বৃদ্ধি পাবে, প্লাস গাছের গ্রোথটা ঠিক থাকবে, পরবর্তী বছরে ফল নেওয়ার জন্য সে যথেষ্ট পরিমাণ হেলদি হবে। তো সেই সারগুলো কি কি সেইটাই আজকে বলবো ইনশাল্লাহ। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন। তো সাইট্রাস অর্থাৎ লেবু, কমলা, মালটা জাতীয় গাছ, এরা হচ্ছে খুব কম, এদেরকে খুব কম সার দিতে হয়। এদের বেশি যত্ন করলে এরা ফুল ফল দেবে না, শুধু নিজেদের গ্রোথটাকে এরা ঠিক রাখবে তখন। তো এদের যখন হচ্ছে ফল পাকে, ফল পাকার ঠিক আগ মুহূর্তে কিছু সার দিতে হয়, প্লাস ফুল আসার আগে সার দিতে হয়, আর ফলটা যখন সেট হচ্ছে তারপর একবার সার দিতে হয়, তাহলে মোটামুটি এনাফ। তো পুরো বছর যেহেতু এদেরকে সার দেওয়া হয় নাই খুব একটা, তো এই জন্য এখন ফল পাকার ঠিক আগে যেন ক্যালসিয়াম, পটাশ এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি যেন না হয়, এই তিনটা সার খুবই পছন্দ সাইট্রাস জাতীয় গাছের। তো এই তিনটা উপাদান যেন কোনো ঘাটতি না হয়, এই জন্যই আমরা এখন মূলত এই সারগুলো প্রয়োগ করব, যাতে করে ফলের মিষ্টতা বাড়ে এবং গাছ শক্তপোক্ত থাকে পরবর্তী ফুল ফল দেওয়ার জন্য। তো এইখানে আমি যে সারটা নিয়েছি সেটা হলো ইপসাম সল্ট, যেটা মেইনলি ম্যাগনেসিয়াম সালফেট। তো এটা মোটামুটি ভরে ভরে দুই চামচ পরিমাণ নিলে যেই পরিমাণটা হয় সেই পরিমাণটা আমি এখানে দিচ্ছি। এরপর এটা হলো গিয়া জিপসাম, যেটা হচ্ছে ক্যালসিয়ামের মেইন সোর্স আর কি, সেটাও সম পরিমাণ, এখানে মোটামুটি দুই চামচই হবে ভরা। আর আর এইটা একটু বেশি দিলে ভালো, এটা গাছ খুবই দর মানে সাইট্রাস জাতীয় গাছ এটা খুবই পছন্দ। আর থার্ড নাম্বারে যে সারটা দিলাম এটা হলো পটাশ, মিউরেট অফ পটাশ, যেটাকে লাল পটাশ বলে। সাদা পটাশটা দিলে খুবই ভালো, তো আমি এখানে লালটা দিয়েছি। তো এইটা মোটামুটি পরিমাণ, এটা হচ্ছে এখন মিক্স করে নেব। আর এখন এখানে যে আমি পরিমাণটা নিছি এইটা মেইনলি দুইটা গাছের জন্য, দুইটা গাছের দুইটা গাছে দেওয়ার জন্য এই পরিমাণটা আমি নিয়েছি। তো এই অনুযায়ী আপনারা হচ্ছে এক চামচ করে নেবেন, তাহলে আপনাদের একটা গাছের পরিমাণ হবে আর কি।
তো আমি মোটামুটি মিক্স করে নিলাম ভালো করে সারটা। আমি এখন সারটা দুই ভাগে ভাগ করে নিলাম, যাতে দুইটা গাছে সমান পরিমাণে আমি সারটা দিতে পারি। আমার এই গাছটাতে লাস্ট সার দেওয়া হয়েছিল এপ্রিল মাস, এপ্রিল মাসের দিকে, যখন ফলটা সেট হয়েছে। এরপর আর এটাতে কোনো ধরনের খাবার দেওয়া হয় নাই, তাও মাশাআল্লাহ গ্রোথ, ফলের সাইজ সব ঠিক আছে, কোনো সমস্যা হয় নাই।
তো এই যে আমি কিছুদিন আগে এখানে অল্প করে যে খাবারটা পেয়ারা গাছের জন্য তৈরি করছিলাম, আনার গাছের জন্য তৈরি করছিলাম, সেম ওই রকম খাবার অল্প পরিমাণে আমি গাছের গোড়ায় দিছি, যার কারণে যে পরিমাণটা আমি দেখাচ্ছি তার থেকে আমি একটু কিছু পরিমাণে কম দিব, কারণ এটাতে অলরেডি একটু করে রাসায়নিক সার বলেন গোবর সার বলেন দেওয়াই আছে। তো আমি মোটামুটি তো এই যে এটা আমি দিচ্ছি, তো এই তো এই তো সারটা এখন এটাকে মিক্স করে দিব।
সার দেওয়াটা শেষ, এখন হালকা করে একটু পানি দিতে হবে, তাহলেই শেষ। তো আমি যেভাবে করি সেইটাই শেয়ার করলাম, অন্য কারো ভিন্ন মতামত থাকতে পারে, তারা অন্যভাবে করে থাকতে পারে, সেটাতেও কোনো ভুল নাই অবশ্যই। তো ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।